অনেকদিন পর চলে আসলাম আমেরিকান দাদার biryani খেতে, সুস্বাদু biryani. তো দেখতেই পাচ্ছ এই যে দোকান, আমেরিকান দাদার দোকান, ঠিক আছে? তো এখন তোমাদের দেখাবো আমেরিকান দাদাকে কিভাবে কি biryani বানায়। কি
হ্যাঁ দা, শুধু ভিড়টা দেখিয়ে দিন, ভিড়টা, ভিড়টা দেখুন, দাদার দোকানের ভিড়টা দেখো।
তো গাইস ভিড়টা দেখো, এখনো biryani দেওয়া চালু হয়নি, কিন্তু এখনো ভিড়টা দেখো।
এখন বাজে দুপুর দুটো বাজতে গেছে, এখনো বিরিয়ানির হাঁড়ি আসেনি, কিন্তু দোকানের সামনে শুধু ভিড়টা দেখো, ভিড়টা। অনেকে বলে যে আশি টাকায় হয়তো biryani দেওয়া যায় না, আবার দাদা আনলিমিটেড দিচ্ছে, কি চিকেন খাওয়াচ্ছে কি না খাওয়াচ্ছে, আজকে সবকিছু দেখাবো, শুধু ভিড়টা দেখুন। দাদা। দেখাতে যাচ্ছে আমেরিকান দাদার সেই বিখ্যাত রান্নাঘরের দিকে যাচ্ছি, কিন্তু দাদাকে খুঁজে পাওয়া যাচ্ছে না, অনেকটা ভিড় জমে গেছে। তো রান্নাঘরের দিকে এই যে দাদা, একটা দাদা প্যাঁচ কাটছে। দাদা, দাদা কোথায়? ভালো আছো? বাইরে বেরিয়েছে? আচ্ছা আচ্ছা, ঠিক আছে ঠিক আছে। কত দূর biryani, কত দূর দেওয়া হবে, কখন রেডি আছে? দাদা আসলেই চালু হবে নাকি? আচ্ছা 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 আচ্ছা, দেড়টার সময় পুরো বলছে এখানে হাঁড়ি উঠে যাবে, দেড়টা এখনো বাজেনি বলে হাঁড়ি পুরো রেডি আছে। এদিকে দেখুন সব হাঁড়ি সব রেডি, সব মেকিং চলছে। দেড়টা বাজলেই কিন্তু হাঁড়ি উঠে যাবে।
তো আমাদের তো আমাদের কাকা এখন পেঁয়াজ কাটছে, আমেরিকান দাদা গেছে এদিকে একটুখানি, এখনই চলে আসবে। আসলে পরে তোমাদের বিরিয়ানিটা কীরকম হয় খেতে, বিখ্যাত biryani অশোকনগর আমাদের আনলিমিটেড।
আর বিশেষ করে কিন্তু আনলিমিটেড, ঠিক আছে? অনেকে বলে যে আশি টাকায় কি biryani দিচ্ছে, কি না দিচ্ছে, কি মাংস দিচ্ছে, অনেক কিছু কথা শুনেছি, কিন্তু আশি টাকায় আনলিমিটেড না খেলে কিন্তু কেউ বুঝতে পারবে না।
তোমরা
এটা কিন্তু অশোকনগর কাকপুল, ঠিক আছে? আর অশোকনগর স্টেশন থেকে আসতে গেলে তোমাকে ওখানে নেমে অটো ধরে কচুয়া মোড়, কচুয়া মোড় থেকে তোমাকে অশোকনগর কাকপুলের অটো ধরে চলে আসতে হবে, একদম দাদার দোকানের সামনে অটো স্ট্যান্ড।
তো সবাই আসো, দেখো, খাও, খুব ভালো লাগবে।
চলো দাদা, এই যে দাদা চলে, দাদা ভালো আছো? চিনতে পেরেছো? আগে মুখটা দেখো তো। এই দাদা ঢুকেও গেছে, ঠিক আছে, একটু পরে কথা বলছি। শুধু ভিড়টা দেখাতে জন্য, ভিড়টা দেখানোর জন্য এসেছি, খালি ভিড়টা দেখাও। এই রোদের ভিতরেও কিন্তু মানুষ দীর্ঘ অপেক্ষা করে দাঁড়িয়ে আছে এই দাদার biryani খাওয়ার জন্য। শুধু ভিড়টা দেখাও, লাস্ট কোথায় শেষ।
তো দাদাকে দেখতে পাচ্ছ, দাদা সারাদিন অনেক কাজ করে, খাটে, প্রায় বারো তেরোটা biryani হাঁড়ি তৈরি করে। তো দেখতে পাচ্ছ দাদাকে, দাদা খুব কষ্ট করে সারাদিন ধরে। তো গাইস দেখতে পাচ্ছ চাপ আসছে।
নিয়ে যা, নিয়ে যাও, বলতে বলতে নিয়ে যাও।
গাইস দেখো হাঁড়ি চলে যাচ্ছে, প্রথম হাঁড়ি যাচ্ছে।
প্রথম হাড়ি।
ভিড়টা দেখো গাইস, খুবই কষ্ট হয় হাঁড়ি নিতে।
ভিড়টা একটু দেখিয়ে দে শুধু ভিড়টা। এই যে কিন্তু প্রথম হাঁড়ি গাইজ রেডি হয়ে যাচ্ছে, পুরো একদম প্যাকটা ভিড় আছে দোকানে, প্যাকটা ভিড়, লাইন দিয়ে অনেকক্ষণ অপেক্ষা করে কিন্তু মানুষ biryani খাচ্ছে। আর এদিকে বৌদিও চলে এসছে, একটু পরেই হাঁড়ি খুলে যাবে। এবার কিন্তু খুলে গেল সেই বিখ্যাত biryani, খালি অ্যারোমাটা দেখো। আর এখানে কিন্তু দাদা দাঁড়িয়ে আছে, এখানে কিন্তু অসাধারণ একটা সেন্ট বেরিয়েছে। আর এখানে কিন্তু পার্সেলের লাইন পুরো ভর্তি মানুষ এখানে দীর্ঘ অপেক্ষা করে দাঁড়িয়ে আছে। আর এখানেও কিন্তু এখনো চালু হয়নি, সবাই কিন্তু বসে আছে দীর্ঘ অপেক্ষার জন্য, ঠিক আছে। এই সেই চলে গেল, ঘি চলে যাচ্ছে, দেখো কতটা পরিমাণে ঘি দিচ্ছে। দেখুন শুধু রাইসের কোয়ালিটিটা দেখুন। অনেকে বলে যে রাইসটা ভালো না, রাইস কিন্তু ভাঙা ভাঙা একদম ঝুরঝুরে, ঠিক আছে। খালি কোয়ালিটিটা দেখুন, কোয়ালিটি। দাদা কিন্তু দিনে দিনে আরো কোয়ালিটি আরো বেস্ট অফ the best বানাচ্ছে, ঠিক আছে। ঠিক তো দীপঙ্কর দা নাকি? ঠিক তো? যতদিন যাবে আরো কোয়ালিটি তো আরো বেস্ট হবে। অপেক্ষা করার পর গাইস দেখতে পাচ্ছেন biryani কিন্তু সামনে চলে এসেছে। এই যে বিনয় বসে আছে, আর এখানে কিন্তু লাইনের লাইন, লোকের লোক, দেখুন লোকটা দেখুন শুধু, ঠিক আছে, লোক দেখুন লোক। আর কিন্তু সেই বিখ্যাত biryani কিন্তু চলে এসেছে, এখনই খাওয়া শুরু করে দেবে বিনয়। বিনয় পুরো রেডি,
তো খেয়ে তো গাইস এখন খেয়ে তোমাদের আমি রিভিউটা দেবো কীরকম লাগে biryani.
পুরো লেগ পিস। আর আলুটা দেখুন পুরো একদম মাখন মাখন। তো আলু একটু মাংস একটু রাইস নিয়ে পুরো মাখন, খুবই সুন্দর, খুবই সুন্দর।
তো গাইস আমি
হ্যাঁ বিনয়, কেমন লাগছে তোমার খেতে?
গাইস অসাধারণ লাগছে বিরিয়ানিটা, এত সফট।
চিকেনের পিসটা ঝরে পড়লো, ঝরে ঝরে ঝরছে ঝরছে গাইস, ঝরছে ঝরছে।
সবাই এসো দাদার কাছে, খাও দাও, হাত মুছে চলে যাও, বিশাল মজা।